হ্যামস্টার কম্বাট থেকে আমরা যে টোকেনটা পেয়েছি এটা কবে ক্লেম করতে পারবো, আর এখান থেকে কতগুলো ক্লেম করতে পারবো, আর কতগুলো স্টক থাকবে, এবং তার পাশাপাশি কিসের উপর আমাদেরকে টোকেনগুলো দেওয়া হয়েছে এবং এই টোকেনগুলোর প্রাইস কত হবে। তো ভিউয়ার্স, এইখান থেকে আপনারা যদি হ্যামস্টার কম্বাটে প্রবেশ করে ইয়ারড্রপ অপশনে আসেন, এখান থেকে টোটাল এইচ এম এস টি আর টোকেনটা কিন্তু দেখতে পারবেন। তো এই টোকেনগুলো কিন্তু দেওয়া হয়েছে passive income, earn task, friends এবং অ্যাচিভমেন্ট এবং এখান থেকে কিস। তো সব থেকে বেশি আমরা কোথায় থেকে পেয়েছি? এখান থেকে আমরা কি এবং এই ফ্রেন্ডস অপশন থেকে কিন্তু সব থেকে বেশি আমাদেরকে টোকেন দেওয়া হয়েছে। পাশাপাশি প্যাসিভ ইনকাম থেকে দেওয়া হয়েছে। প্যাসিভ ইনকাম কোনটা? আমাদের প্রফিট পার আওয়ার এবং মেন কয়েনটা ছিল আমাদের প্যাসিভ ইনকাম, এবং এখান থেকে আমাদের যে যত বেশি রেফার করতে পেরেছে তাদেরকেও কিন্তু এখানে প্রাধান্য দেওয়া হয়েছে, এবং এখান থেকে যারা বেশি কি কানেক্ট করেছেন তাদেরকে কিন্তু বেশি টোকেন দেওয়া হয়েছে। এখন এই টোকেনগুলো আপনি কোথা থেকে কতগুলো পেয়েছেন সেটাকে দেখানো শো করতেছে, আর এই সমস্ত টোকেনগুলো মিলে আপনি যতগুলো টোকেন পেয়েছেন এগুলো কিন্তু এখানে শো করতেছে। আর এখান থেকে আপনারা দেখবেন ক্লেমেড শূন্য আছে, নেক্সট আনলক এটা আছে এবং আনক্লেমেড কিন্তু এটা আছে। এইখান থেকে এখন আপনার এক হাজার ছত্রিশটা টোকেন যে আমার শো করতেছে, এইখান থেকে কিন্তু আমি জিরো ক্লেমেড দেখাচ্ছে, তার মানে একটাও এখনো ক্লেম করিনি। আমি এখান থেকে নেক্সট আনলক মানে আমার এই যে নেক্সট আনলকে যে টোকেনগুলো দেখাচ্ছে এইটা হচ্ছে তাদের যে দ্বিতীয় সিজনটা আসে, আমরা এই দ্বিতীয় সিজনে যারা কাজ করব তাদের দ্বিতীয় সিজনে যতগুলো টোকেন হবে সেই টোকেন এবং এই টোকেনগুলো যুক্ত হয়ে আমরা কিন্তু দ্বিতীয় সিজনে এইখান থেকে সেটাকে ক্লেম করতে পারবো। আর এখান থেকে আনক্লেমেড যে অপশনটা আছে, এইখান থেকে যে টোকেনগুলো শো করতেছে এই টোকেনগুলো কিন্তু আমরা এই প্রথম সিজনে ক্লেম করতে পারবো। সেটা কবে ক্লেম করতে পারবো কিছুক্ষণ পরে বলতেছি। তার আগে বলি, এখান থেকে যখন আপনারা আনক্লেমেডটা ক্লেম করে নেবেন তখন কিন্তু এই যে এখান থেকে টোকেনটা ক্লেম অপশনে চলে যাবে আর এটা কিন্তু শূন্য হয়ে যাবে যখন ক্লেম করে নেবেন। আর এটাকে ক্লেম করার জন্য আপনারা যদি টোটাল সেই যে টোকেন্স থেকে নিচে লক্ষ্য করেন, একটু নিচে আসলে দেখতে পারবেন চুজ উইথড্রল অপশন আছে, কিন্তু চুজ উইথড্রল অপশনে কিন্তু ক্লিক করলে কোনো কিছুই হবে না। আপনাদেরকে কি করতে হবে, স্লাইড করে আপনাদেরকে যেতে হবে উইথড্রল অপশনে। আর উইথড্রল অপশনে আপনারা গেলে দেখতে পারবেন এইখান থেকে যারা বাইন্যান্স সিলেক্ট করেছেন বাইন্যান্সে টিকমার্ক থাকবে, আর যদি টন কিপার টেলিগ্রাম বাইবিট করেন তাহলে সেটা কিন্তু টিকমার্ক করা থাকবে। আর টিকমার্ক করা থাকলে কি হবে, এইখান থেকে আপনাদেরকে এটাকে ক্লেম করার জন্য এখানে কিন্তু একটা টাইম কাউন্টডাউন করা হচ্ছে। এখানে চার দিন চোদ্দ ঘন্টা এবং চুয়ান্ন মিনিট আটান্ন সেকেন্ড কিন্তু শো করতেছে। তো এটা কিন্তু আমি স্ক্রিনশট দিয়ে দেখাচ্ছি, কেননা হ্যামস্টার কম্বাট এখন কিন্তু প্রবেশ করা যাচ্ছে না, অনেকে এখানে প্রবেশ করতেছে যার কারণে স্ক্রিনশট দিয়ে দেখাচ্ছি। তো এখানে যে টাইমটা কাউন্টডাউন করা হচ্ছে এটা কিন্তু এই যে ডাইরেক্ট ক্লেমের মধ্যেও কিন্তু শো করতেছে। এখানে যে একটা ঘন্টা টাইম শো করতেছে, এখানে দেখুন একশো আট ঘন্টা চুয়ান্ন মিনিট উনষাট সেকেন্ড। এইটাকে যদি আপনারা চব্বিশ ঘন্টা দিয়ে ভাগ দেন তাহলে কিন্তু ফলাফল এই যে এইখানে যে শো করতেছে এটাই আসবে, মানে চার দিন চোদ্দ ঘন্টা চুয়ান্ন মিনিট আটান্ন সেকেন্ড দেখাবে।
আর এই টাইমটার পরে কিন্তু আপনারা এখান থেকে ডাইরেক্ট ক্লেমে যদি ক্লিক করে দেন তাহলে দেখতে পারবেন এইখানে যদি আপনার বাইন্যান্স সিলেক্ট করা থাকে, টিক মার্ক থাকে, তাহলে কিন্তু আপনার বাইন্যান্সে টোকেনটা চলে যাবে। আর যদি টন কিপার থাকে টন কিপারে যাবে, টেলিগ্রাম থাকলে টেলিগ্রামে যাবে। এক্ষেত্রে কি হবে, আপনারা যারা ওয়ালেটে সিলেক্ট করেছেন তাদের কিন্তু গ্যাস ফির জন্য টন দিতে হতে পারে, মানে গ্যাস ফি। আর যারা এক্সচেঞ্জারে নিয়েছেন তাদের কিন্তু কোনো প্রকার গ্যাস ফি লাগবে না আশা করা যায়। তো তারপরে এখন কি হবে, এইখান থেকে ক্লেম করার পরে যখন আমাদের এক্সচেঞ্জার অথবা ওয়ালেটে চলে যাবে, ওয়ালেটে গেলে সেটাকে এক্সচেঞ্জারে নিয়ে গিয়ে কিন্তু আপনাদেরকে সেল করতে হবে। আর আপনারা যারা সরাসরি এক্সচেঞ্জারে নিয়েছেন বাইবিট অথবা বাইন্যান্সে, তাদের কিন্তু এখান থেকে সেটাকে আপনার কনভার্ট করে ডলার করে পি টু পি করে টাকাটা নিতে হবে। এখন কত টাকা আপনি পেতে পারেন এই বিষয়টা ক্লিয়ার করি। এখানে দেখুন, আমি যেহেতু আপনাদেরকে দেখাই, এখান থেকে আমার টোটাল দেখা দেখাচ্ছে কতগুলো, আপনাদেরকে কয়েন দেখাই, টোটাল টোকেনগুলো দেখাচ্ছে এক হাজার ছত্রিশটা। তো এইখান থেকে কিন্তু নেক্সট আনলক কিন্তু এটা এটা আমি ক্লেম করতে পারবো না। আর আনক্লেমেড আছে কত, নয়শো পনেরোটা। আর এই নয়শো পনেরোটাকে এখন আমি যদি এখানে ক্যালকুলেটারে বসাই, এই যে দেখুন নয়শো পনেরোটা, আর এটার প্রাইস এখন বর্তমানে কত চলতেছে।
ডট আইওতে আসার পরে এখান থেকে সার্চ বারে যাব। সার্চ বারে যাওয়ার পরে এখান থেকে আমরা H M S T R লিখে সার্চ করে দিব। H M S T R লিখে যখন সার্চ করে দিব, এইখানে কিন্তু হামস্টার কম্বাটের টোকেনটা শো করবে। এটার মধ্যে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে আপনারা দেখতে পারবেন উপরে লেখা আছে H M S T R U S D T. অবশ্যই ইউএসডিটি সিলেক্ট করতে হবে। তারপরে কিন্তু এখানে একটা প্রাইস শো করতেছে, এই প্রাইসটাকে পনেরো মিনিট করে দিলাম। তো এইখানে কিন্তু সেটা ট্রেড চলতেছে। যখন এই H M S T R টোকেনটা কেউ সেল করবে বেশি বেশি করে, তখন কিন্তু এই H M S T R টোকেনটার প্রাইসটা কমে যাবে। আর যখন এখান থেকে H M S T R টোকেনটার মানে কেনা হবে বেশি, মানে সবাই ক্রয় করবে, স্টক করবে, তখন কিন্তু এই H M S T R টোকেনটার প্রাইসটা বেড়ে যাবে। এই জন্য কিন্তু এখান থেকে ট্রেডের যে প্রাইসটা রয়েছে প্রি মার্কেটে, এটা কিন্তু কখনো বাড়তেছে কখনো কমতেছে। তার একটাই কারণ, যা যখন এটা কেনা হচ্ছে বেশি তখন কিন্তু এটার দামটা বেড়ে যাচ্ছে, আর যখন এটা সেল করা হচ্ছে বেশি তখন কিন্তু এটার দাম কমে যাচ্ছে। এই জন্য কিন্তু এটা বেড়ে যায় কমে যায়। তো এটা কিন্তু আমরা সঠিকভাবে ধরবো না। যখন আমাদের এই টোকেনগুলো আমরা ক্লেম করে নেব তখন যে রেটটা আসবে তখনই কিন্তু আমরা বুঝতে পারবো আসলে এটা রেটটা কত। তো আমরা বর্তমানে যেহেতু এখন zero point zero eight two seven আছে, এই রেটটাই যদি ধরি তাহলে এখান থেকে নয়শো পনেরোটা টোকেনের প্রাইস কত আসতেছে সেটা দেখাই। তারপরে zero point zero eight two seven, এই যে দেখুন ভিউয়ার্স এটাই কিন্তু আছে। এই রেটটা যদি ধরি তাহলে নয়শো পনেরোটা টোকেনের প্রাইস কিন্তু আমাদের আসতেছে এইখানে পঁচাত্তর ডলার। আর এটা কিন্তু বাংলা টাকায় কনভার্ট করলে একশো বিশ টাকা করে ধরলাম সে আপনাদের বোঝানোর জন্য। তো নয়শো পনেরোটা টোকেনের প্রাইস কিন্তু এখান থেকে নয় হাজার আশি টাকা হচ্ছে। তো এক্ষেত্রে আমাদেরকে হামস্টার কম্বাট বাস কি দিল সেটা দেখুন। হামস্টার কম্বাট একদিক দিয়ে কিন্তু আমাদেরকে বাস দেয় নাই, একদিক দিয়ে ঠিকই আছে, কেননা এই হামস্টার কম্বাটে বিশ্বের এমন কোনো জায়গা নাই যেখান থেকে হামস্টার কম্বাটে মানুষ কাজ করে না, মানে এমন কোনো কান্ট্রি নেই যে যেখান থেকে একজন হলেও কাজ করে না। এক্ষেত্রে হামস্টার কম্বাটে কিন্তু অডিয়েন্স অনেক বেশি, সেক্ষেত্রে হামস্টার কম্বাটের টোকেনটার প্রাইসটা কিন্তু তারা ভালোই দিয়েছে। তো সবাইকে যেহেতু এই টোকেনগুলো আমাদের বিলিয়ে দিয়েছে, তো সেক্ষেত্রে এত মানুষের ভিড়ে কিন্তু আপনারা অবশ্যই এখান থেকে কম টোকেন পাবেন, এটা স্বাভাবিক। কিন্তু কথা হচ্ছে এইখানে প্রাইসটা কিন্তু তারা যথেষ্টভাবে দিয়েছে। এই প্রাইসটাও যদি থাকে তাহলে আশা করা যায় আপনাদের মন কারো খারাপ হবে না। আর যারা এইখান থেকে মনে করেন আপনার প্রাইসটা যদি একবারে কমিয়ে দেয়, মানে এখান থেকে যদি এই রেটটা না রাখে, তাহলে যদি এখান থেকে ধরুন আপনার রেটটাকে কমিয়ে যদি জিরো পয়েন্ট জিরো এইটের জায়গায় জিরো পয়েন্ট জিরো ওয়ান বা জিরো পয়েন্ট জিরো থ্রি দেয়, এমন যদি দেয় তাহলে কিন্তু রেটটা অনেকটা কমে যাবে, তখন কিন্তু সবাই বাস খাবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, এখন আপনারা মূলত বুঝতে পারছেন এখান থেকে আপনারা যে টোকেনটা পেয়েছেন সেই টোকেনটাকে যদি বর্তমান প্রি মার্কেটে যে রেটটা চলতেছে এই রেটে গুণ দেন তাহলে কিন্তু আপনারা